তো সুধী আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি অবস্থান করছি নন্দীগ্রাম হাটে। তো নন্দীগ্রাম হাটে সবজির বাজার কীরকম চলছে, সবজি ছাড়া আরও নিত্য প্রয়োজনীয় পণ্য রয়েছে এই হাটে, তো সকল পণ্যের দাম জানাবো আপনাদেরকে। আশা করি এই ভিডিও থেকে আপনারা অবশ্যই উপকৃত হতে পারবেন, কারণ কে কোথায় কোন জায়গায় অবস্থান করে কী দামে পণ্য কিনছেন সেটি জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো চলুন শুরু করা যাক।
দুইশো
দুইশো আদা কি দেশি নাকি এটা?
দেশি
দেশি। আর ওই পেঁয়াজ
এরা আজকের বাজার না, আজ মহাজন আসেনি তো এক মহাজন আছে, এটা সিন্ডিকেট হচ্ছে।
কত কত করে বেচছেন?
আজ বিশ টাকা বেচছে।
একশো বিশ। রসুন কত? রসুন
রসুন দুইশো টাকা চায়না, আর দেশিটা দুইশো বিশ।
হয়তো টাকা দিছি, ঠিক আছে। এটা কি চায়না রসুন নাকি? কত করে ভাই?
ষাট টাকা পোয়া।
ষাট টাকা পোয়া। এটা পুরো বাড়ি গাছের পিপা নাকি? কত করে কেজি?
বেচছি পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। আদা এটা কত, ওটা কত?
আদা বেচছি ভাই তিরিশ টাকা পোয়া, আর এটা চল্লিশ।
তিরিশ টাকা পোয়া। তো নষ্ট হয়ে গেছে নাকি? কাকরুল কত?
কাকুর চল্লিশ,
চল্লিশ টাকা। আর ওই ঝিঙে তরি পঞ্চাশ।
পঞ্চাশ, চল্লিশ।
আর এটা কত? চল্লিশ। করলা কত? করলা ষাট টাকা। কি কেজি না পোয়া? কেজি। পটল কত? দাম কমলো না আগের দামে আছে?
আগের দামই আছে ভাই, আলু দাম হচ্ছে শুনছি, আলু আগে ষাট টাকা যান পুষ্পান্ন, হয়।
এখন পুষ্পান্ন বেচছেন। চাচা পুঁই শাক কত করে
পুঁই শাক তিরিশ টাকা
কেজি? রবি লাল কত? কচুর লাল ষাট টাকা কেজি। লেবু কত একটু বলেন? চল্লিশ টাকা কেজি। লাল শাক কত করে? কত করে এটা কেজি না আটি? কত করে আটি? পনেরো টাকা। কলা বলেন তো কত করে কেজি?
কলা পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি। রবি মূলা কত? পঞ্চাশ। বেগুন? বেগুন ষাট টাকা কেজি। ভাই বই কচু পঞ্চাশ টাকা কেজি। আলু কত করে? আলু কোনটা পঞ্চাশ? এটা আর ওটা?
ভাই একটু বলেন তো।
ষাট টাকা পিস দিচ্ছি ভাই।
ষাট টাকা পিস।
এই বড়গুলো হয়।
বাড়ি লাগাছেন নাকি?
বাড়ি লাগাছি।
কতখানি জায়গা লাগাছেন?
বিঘে দাঁড়ে।
দেড় বিঘে। কাঁচা কত বলেন? কত করে কেজি?
ষাট টাকা।
ষাট টাকা। মিষ্টি হবে তো নাকি?
হ্যাঁ
পেঁয়াজ কত করে?
খালি একশো বিশ।
একশো বিশ।
খালি একশো বিশ।
কাঁচা কত করে ভাই?
সত্তর টাকা
সত্তর টাকা পোয়া। কত করে কেজি এটা? আশি টাকা কেজি। বরবটি কত করে? তিরিশ টাকা। আটি ওজন কতটি আছে ভাই? হাফ কেজি তিরিশ টাকা। বেচছেন শশা?
ষাট টাকা পঞ্চাশ টাকা।
ষাট পঞ্চাশ এভাবে বেচছেন। আলু কত করে? তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আমি সরাসরি আপনাদেরকে জানালাম বিভিন্ন সবজির দাম। তো হাটে অলরেডি জিনিসটা শুরু হয়ে গেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।